আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি দুর্দান্ত স্বাদের আলুর পুরি। আশা করি আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই পুরি রেসিপিটি হবে একদমই অন্যরকম। চলুন শুরু করা যাক। প্রথমে এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম 2 বাটি পরিমাণ ময়দা। এবার এখানে আমি দিয়ে দেবো পরিমাপ মতো লবণ, দিয়ে দিব তেল। তেলের পরিমাপটা একটু বেশি রাখতে হবে। তেলটা দিয়ে আমি ভালো করে একসঙ্গে সব কিছু মিশিয়ে নেব। তেলটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। একদম তেলটাকে হাত দিয়ে মেখে আটার সঙ্গে একদম ঝরঝরেভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন মেখে নেওয়া শেষ। তো এইভাবে মেখতে হবে। এবার আমি এখানে দিয়ে দেবো পানি। অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিয়ে মাখতে হবে, নইলে একবারে পানি দিলে ডোটা হয় পাতলা হয়ে যাবে। তাই আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে মেখে নিচ্ছি। ডোটা মাখা শেষ হয়ে গেছে। দেখুন ঠিক এইভাবে মাখতে হবে, নরম নরম করে, তাহলে বেলতেও সুবিধা হবে। এটার উপরে এখন আমি তেল লাগিয়ে চতুর সাইডে ভালো করে তেল লাগিয়ে নেব। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এই কিছুক্ষণ ঢেকে সাইডে রেখে দেব। এখানে চুলাতে কড়াই বসিয়ে দিয়ে দিলাম তেল। এখন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এটা আমি বানাচ্ছি এই পুরির ভিতরের পুরটা একদম লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম পরিমাপ মতো লবণ। এবার এখানে একে একে সবগুলো মশলা আমি দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এবার দেবো শুকনো মরিচ গুঁড়ো, এখানে দিয়ে দিলাম চাট মশলা। এখানে আমি ম্যাগি মশলাটা ব্যবহার করছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, এটা অপশনাল, একটু স্বাদ বাড়ানোর জন্য। এটাকে আমি এখন তেলের ভিতরে ভালো করে ভেজে নেব।
এখানে আমি আগের থেকে আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটাকে দিয়ে এবার ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। আপনারা চাইলে কুচি কুচি করে কেটেও দিতে পারেন। আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, রেখে একদম ভর্তা করে নিয়েছি। এবার এই আলুটাকে দিয়ে একটা পুরো বানিয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে একটা পুরো বানিয়ে নেব। এখানে অল্প পরিমাণ একটু পানি দিয়ে দিলাম, যেন আলুটার ভিতরে মশলাটা ভালো করে ঢুকতে পারে, কষানিও হয়ে যায়। সম্পূর্ণটা ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ পরে তুলে নেব। দেখুন আমার মশলাটা রান্না করা হয়ে গেছে। এবার আমি আবার সেই ময়দা মাখার ওখানে চলে যাব। যে ময়দাটা মেখে রেখেছিলাম, দেখুন ময়দাটা খুব নরম, খুব সফট হয়ে গেছে। এবার আমার একে একে লেচি কেটে নেব। এর ফলে আমার রুটিগুলো বেলতে খুব সুবিধা হবে। ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এবার এটাকে একটু ভালো করে হাত দিয়ে ডলে নেব। নিয়ে সামান্য একটু ময়দা দিয়ে ছোট করে একটা রুটি বেলে নেব। আমার একটি রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি একটা শেপ দিয়ে দেব, একটু ডিজাইন করব। আপনি চাইলে যে যেরকম ডিজাইন করতে পারেন, আমি এইভাবেই কেটে নিলাম। এটা হচ্ছে উপরের রুটি। এবার আমি নিচের রুটিটাকেও বেলে নেব। নিচের রুটিটা বেলে এখানে একটু পুর ভরে নিলাম। এবার উপরের রুটিটাকে এই পুরের উপরে দিয়ে দেব। সুন্দর করে বসিয়ে নিলাম। এবার আমি এখানে একটা বয়মের মুখা নিয়ে নিয়েছি। আপনি চাইলে যে কোনো কিছু নিয়ে কেটে নিতে পারেন। এটাকে সুন্দর করে কেটে নিলাম। এটাকে আমি কেটে নিয়েছি। এবার চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এবার আমি এখানে পুরিটাকে দিয়ে দেব। পুরিটাকে দিয়ে এবারে এটার উপর দিয়ে একটু তেল ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে।
গরম তেলটাকে নিয়ে পুরিটাকে একটু নিয়ে দিয়ে উপর দিয়ে এবার ছিটিয়ে ছিটিয়ে দেব হালকা করে। এইভাবে করে নিলে পুরিটা ফুলবেও ভালো হবে, মুচমুচে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন আমার এই রান্নাটি আপনাদের কেমন লাগলো। বেশি বেশি লাইক করবেন। এইভাবে করে আমি ভেজে নেব। উপর পাশটা উল্টে নিয়েছি, ওটা হয়ে গেছে। এবার আরেকবার উপর পাশ উল্টে নেব। একদম উল্টে পাল্টে ভাজতে হবে, তাহলে মুচমুচে হবে। একদম মিডিয়াম টু লো আঁচে ভাজতে হবে। তেল ছেটানোর ফলে উপরটাও হালকা লাল হয়ে গেছে, নিচ দিকটা প্রায় ভাজা হয়ে গেছে। দেখুন আমার পুরিটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে পরিবেশন করব। হয়ে গেছে আমার দুর্দান্ত স্বাদের আলুর পুরি। আজকের মতো এই পর্যন্তই। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আপাতত পারে সবাই ভালো থাকবেন। Bye bye.